Hello, সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। ওকে, শুরুতে লাইক করে দিন যাতে আপনাদের এনার্জি পিক হয়ে যায়, আপনাদের এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে আজকের রিডিং দেখব। নতুনদেরকে welcome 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 Virgo reiki হাউসের আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20 tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব আজকের রিডিংয়ে। এবং পুরনোদেরকে তো অনেক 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 ধন্যবাদ, আন্তরিকতা। বেশ কিছু দিন ধরে রিডিংয়ে বারবার উঠে আসছে আপনার মনের মানুষের গিল্ট, গ্লানি, অনুতাপ, ঠিক আছে? তো এক্স্যাক্টলি, এবং গতকালও আমি প্রমিস করেছিলাম দুপুর দুটোর রিডিংয়ে যে আজকে আমি সেইটা নিয়েই আমি আলোচনাটা করব, যে আপনার মনের মানুষের মনের এক্স্যাক্ট এখন কি অবস্থায় আছেন, যদি গিল্ট তো গিল্টটা কেন, কি কারণে গিল্ট। ওকে, চলুন আপনার মনের মানুষের energy, divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে নিউ মুন ম্যানিফেস্টেশন, নতুন চাঁদের এই সময় নতুন চাঁদকে ধন্যবাদ। নতুন চাঁদ নিশ্চয়ই আপনারা জানেন অমাবস্যার পরের দিন। অমাবস্যা হচ্ছে নো চাঁদ, কোনো চাঁদ নেই, এবং নতুন চাঁদ মানে নতুন শুরু, নতুন শুরু। আপনার মনের মানুষের মনের অবস্থাটা দেখি। ওকে, জয় জগন্নাথ, হর পার্বতীকে ধন্যবাদ। আপনি যে জাতি ধর্মতেই থাকুন, আপনি আপনার যে ডিভাইন এনার্জি, সেই ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হন। Thanks to divine energy, supreme energy, mother earth, universe. আপনার মনের মানুষের মনের অবস্থা, আপনার মনের মানুষের মনের অবস্থা, আপনার মনের মানুষের মনের অবস্থা, তার মনে এত গ্লানির কারণ কি, কেন? তার মনে এত গ্লানির কারণ কি, কেন? Bottom of the deck, six of rods, nine of cups. ও বাবা, এই তিনটে কার্ডই তো খুব ভ্যালিড। দেখুন, কখনো কখনো দেখবেন বটম অফ the deck আমি দেখি, কখনো কখনো দেখি না, সবই ডিভাইন দেখায়, সবই ডিভাইন দেখায়। ও বাবা, যদি এই চারটে কার্ডকে এক কথায় বলতে হয় তাহলে বলবো যে ওনার একটাই ইচ্ছে, সেটা হলো আপনি, সেই ইচ্ছেটা তার পূরণ হয়নি।
Six of Swords হচ্ছে ভিক্টরি কার্ড। সেই ইচ্ছে পূরণ হয়নি বলে তার মনে হচ্ছে তার জীবনের জয়, ভিক্টরি, আনন্দ কিছুই নেই। তিনি চাইছেন যে প্রপারলি ব্যাপারটা হিলড হতে। স্টার কার্ড এবং এমপ্রেস কার্ড বলছে the growth, empress card বলছে the growth. উনি আপনাকে the empress মনে করেন এবং সেই এমপ্রেস, সেই গ্রোথ, সেই ভালো লাগা, সেই ভালোবাসা সামহাও তার জীবনে নেই, সেই জন্যে তার এত গ্লানি। কিন্তু সেই গ্লানির কারণটা কি, ডিপ রুটেড কারণটা কি? আপনার মনের মানুষের মনের অবস্থা, lamenting, oh, Lovers card, Gemini, energy strong, Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius. আপনার মনের মানুষ জানেন যে এটা আপনাদের প্রেমের সম্পর্ক, সোল লাইফ সম্পর্ক, পাস্ট লাইফ সম্পর্ক, আপনারা একে অপরের পরিপূরক। আপনাকে প্রচণ্ড মাত্রায় মিস করছে, আপনার দিকে তাকিয়ে বসে আছে। এখানে দেখুন সূর্যমুখী, কালকে কারা কারা রিডিং দেখেছেন? বলেছিলাম না যে সূর্যমুখীর দিকে তাকালেই যেরকম মনের মধ্যে আনন্দ হয়ে যায়, ঠিক সেই রকমভাবে আপনার কথা ভাবলেই, আপনার হাসিতেই তার জীবনের সব আনন্দ হয়ে যায়। আপনাকে খুব মিস করছে। আমি থেমে যাচ্ছি কারণ আমি এই মিসিং এনার্জিটাকে ফিল করছি, এত বেশি ফিল করছি। আমি এই লাভার্স কার্ডটাকে দেখছি। এখানে লাভার কার্ডটার মধ্যে দেখুন একটা জিনিস, খুব ভালো করে দেখুন, এর মুখটা দেখুন হতাশা, আর এ একে কেয়ার করছে, দেখতে পাচ্ছেন? তো এইখানেও এনার্জিটা ঠিক ওইভাবে হচ্ছে, উনি হতাশায় রয়েছেন, কিন্তু আপনি এত বেশি আনকন্ডিশনালি ভালোবেসে তাকে জড়িয়ে ধরে আদর, আপ্যায়ন, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, করুণা, আনকন্ডিশনাল লাভে এমনভাবে আবদ্ধ করেছেন, অ্যান্ড now আপনার মনের মানুষ সেইটা উপলব্ধি করছে, মনের মানুষের উপলব্ধি। তার মনে হচ্ছে আমি যখন অন্য কিছু ভেবেছিলাম, অন্য কারণে কেঁদেছিলাম, অন্য কিছু আমার মনে হয়েছিল কেন এটা, কেন ওটা, কেন সেটা, আজকের জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে যে এটা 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 এটা। তার গ্লানির কারণ কি? আপনাকে হ্যাঁ না বলা, কার্মা ফেস করা, অনেকবার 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 ডিভাইন হয়তো তাকে কিছু বলেছে, আপনি তাকে কিছু গাইডেন্স দিয়েছেন, এটা করো, ওটা করো, সেটা করো, এইভাবে চলো, ওইভাবে চলো, সেইভাবে চলো, আমাদের এটা যেমন তেমন সম্পর্ক নয়, জানো তো আমাদের এটা একটা স্পেশাল সম্পর্ক, এইভাবে করলে, এটা করলে তোমার ঠিক হবে, ওটা করলে আমাদের সম্পর্কটাকে এগোবে। আপনি একবার নয় বহুবার হয়তো তাকে রাস্তা দেখিয়েছেন, কিন্তু কোথাও না কোথাও তিনি আপনার কথা শোনেননি বা আপনাকে অমর্যাদা করেছেন, বা তখন আপনাকে সেই গুরুত্বটা দেয়নি এবং আজকে তার মনে হচ্ছে যে আমি যা করেছি সব ভুল করেছি এবং প্রচুর মাত্রায় রিপেন্টের এনার্জি, হারানোর ভয়, আপনাকে হারানোর ভয়, আপনাকে না পাওয়ার বেদনা। সম্পর্কটা কি আদৌ হিলড হবে? সম্পর্কটা থেকে আদৌ গতি আসবে? সম্পর্কটাতে আদৌ কি সাকসেস হবে? অনেক কিছু আপনার মনের মানুষের মনের ভেতরে এখন প্রশ্ন, দ্বিধাদ্বন্দ্ব চলছে এবং গ্লানির কারণ হচ্ছে তার খুব মনে হচ্ছে যে আজকে যে জায়গায় সম্পর্কটা এসে দাঁড়িয়েছে, হতে পারে এটা পাস্ট লাইফ ইস্যুস, হতে পারে তার কার্মা, তিনি এটা মনে করেন যে এটা তার কার্মা, যে কোন জন্মে কখন কোথায় আঘাত করেছিলেন, এ জন্মেও হয়তো একাধিকবার আপনাকে আঘাত করেছেন এবং আঘাত করে আলটিমেটলি তিনি ফ্রুটফুল কিছু হয়নি, আলটিমেটলি তিনি নিজের ক্ষয়ক্ষতি করেছেন, আপনার ক্ষয়ক্ষতি করেছেন, নিজেকে কাঁদিয়েছেন, আপনাকে তার চেয়ে বেশি কাঁদিয়েছেন, দূরত্ব দূরে থেকে থেকে আপনাকে এত কষ্ট দিয়েছেন যে আজকে তিনি কিন্তু প্রচুর মাত্রায় রিপেন্ট করছে। অনুতাপ গ্লানিতে ভরা আপনার মনের মানুষ প্রচুর মাত্রায় হতাশ। Aries, Leo, Sagittarius, Cancer, Scorpio, পাইসিসের energy strong, সেটাই আবারও উঠলো। 1 1 4 5 6 1 4 5 6 9 1 3 4 5 6 9 1 3 4 5 6 9 এর এনার্জি রয়েছে। ডেট অফ বার্থের যোগফল আপনাদের হতে পারে 1 3 4 5 6 9। নামের অক্ষরের মধ্যে L R D F C, L R D F C, H N P G, H N P G. 9 and 6. 9 is the number for release and 6 is the number for the harmony and 3 is the number for the support. আপনার মনের মানুষ আপনার সাপোর্ট চাইছে কিন্তু বলে উঠতে পারছে না। এখন এখানে দেখুন কি করুণভাবে, মানে আমি এতগুলো কার্ড দেখছি, এক আমার চোখে পড়ছে ওনার এইখানে করুণ মুখ, আর চোখে পড়ছে the empress. আপনি তার জীবনের the empress, আপনি তার জীবনের সেই স্থিতি, সেই গতি, কিন্তু তার মনে হচ্ছে যে আপনার মনের মানুষের মনের গ্লানি যে আমি কি সব শেষ করে ফেললাম, আমি একবার নয় বারবার যেভাবে আঘাত করেছি, আমি যেই এনার্জিটা পাচ্ছি, কাদের কাদের সাথে ম্যাচ করছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখানে যেটা আমার খুব মনে হচ্ছে 6 থেকে 9 মাস ধরে আপনাদের ভালো করে কথা হচ্ছে না, এবং এইটা শুরু হয়েছে 6 থেকে 9 মাস আগে। আপনি বারবার তার কাছে গেছেন কিন্তু সে বারবার আপনাকে ফিরিয়ে দিয়েছে, এরকম একটা এনার্জি, এরকম একটা এনার্জি। এবং আজকে তার মনে হচ্ছে যে যা কিছু হয়েছে তার ভিকটিম বা এত অধৈর্য হয়ে যাচ্ছেন তিনি, এখন তিনি অধীর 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 দুঃখে রয়েছেন, অধীর দুঃখে রয়েছেন। এবং তার এই গ্লানির পেছনে কারণ সেটাই যে আমি কেন এই ভুলটা করেছিলাম, আমি কেন তখন অধৈর্য হয়ে গিয়েছিলাম, কেন তাকে এত আঘাত করেছিলাম, কেন তাকে এত কষ্ট দিয়েছিলাম, মানে তাকে মানে আপনার কথা। তিনি হয়তো সেই সময় এমন কিছু চেয়েছিলেন যে এইটা হলে ওইটা হবে, যদি এইটা হয় তাহলে ওইটা হবে, এরকম কিছু চেয়েছিলেন যেটা হয়তো ঠিক সেই সময়ের জন্য ঠিক নয়। এবং এখন তার মনে হচ্ছে যে এ আমি কি করলাম, এ আমি কি করলাম। এবং দুটোই দেখুন গ্রিন এসছে, green is the colour for the heart chakra. মনের মধ্যে প্রচণ্ড ক্ষোভ, প্রচণ্ড ক্ষোভ। তার একটা জায়গায় মনে হচ্ছে যে আমাকে ভুল বোঝানো হয়েছিল, বা সময় বা পাস্ট লাইফ বা কর্মা বা থার্ড পার্টি সিচুয়েশন, কোনো না কোনো কারণে আমি ভুল বুঝেছিলাম, আমি ভিকটিম হয়েছিলাম, আমি ভুল বুঝেছিলাম, আমি অধৈর্য হয়ে পড়েছিলাম, আমি রেগে গিয়েছিলাম, আমি এরকম করেছিলাম, এবং সেইটার জন্যে আজকে সম্পর্কটা এই জায়গায় দাঁড়িয়ে গেছে। আপনার মনের মানুষ অধীরভাবে প্রচুর মাত্রায় প্রচুর দুঃখে, মানে আজকের এনার্জি হতাশা, নিজের প্রতি নিজের একটা যেন করুণা, এ আমি কি করলাম। এবং এই এখানে তো হেরে বসে আছেন, এবং এনার মনে হচ্ছে যে আর কিছু করলে ঠিক হবে না, এনার মনে হচ্ছে যে আর কিছু করলে ঠিক হবে না, কিছু করলে ঠিক হবে না, কিছু করলেই ঠিক হবে না। আপনার মনের মানুষের এটাও মনে হচ্ছে তার হতাশার বা গ্রিফ বা গ্লানির কারণ মনে হচ্ছে যে আমি জেতা ম্যাচ হেরে গেলাম, আমার নিজের ভুলের জন্যে আমি জেতা ম্যাচ হেরে গেলাম।
আজকে আপনাদের জামার মধ্যে লাল মেরুন, লাল মেরুন, শেডস অফ রেড, এই কালারটা অনেক বেশি প্রমিনেন্ট আসছে। তার মধ্যে গোল্ডেন ইয়েলো, অরেঞ্জ, রাস্ট এরকম কিছু কাজ আছে, গোল্ডেন ইয়েলো, রাস্ট, অরেঞ্জ এরকম কিছু কাজ আছে। আপনি এমন কোনো ফুল দেখছেন যে ফুলের মধ্যে সূর্যমুখী ফুল দেখেছেন, আমি বললাম, পাইন গাছের ফল দেখেছেন, এমন কোনো ফুল দেখেছেন যেটা সাদা, সাদার মধ্যে ব্লুয়ের কিছু শেডস আছে, পিঙ্ক পার্পেলের কিছু শেড আছে। পাহাড়ের কোনো ভিডিও দেখেছেন বা পাহাড়ে বেড়াতে গিয়ে আমার ভিডিও দেখছেন এখন এই মুহূর্তে, এটাও হতে পারে। যাদের যাদের এনার্জি ম্যাচ করলো কমেন্ট সেকশানে জানাবেন। এম এর এনার্জি মাত্র খুব স্ট্রং লাগছে, MRAIE। আপনার মনের মানুষের মনের হতাশার কারণ কি, গভীর কারণ? আচ্ছা, পরের সেগমেন্টে যাওয়ার আগে একটু আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে দিই, তারপরে আমি বলছি। আপনার মনের মানুষের এত বেশি আজকে স্ট্রং ভাইব্রেশন, এবং দেখুন জেনারেলি আমরা বলি যে ফুল মুন মানে পূর্ণিমাতে রিলিজ করে, নিউ মুনে ম্যানিফেস্ট করে। এটা হতে পারে যে ফুল মুন থেকে নিউ মুনে আসার এই সাইকেলে, কারণ গত 7-8 দিন ধরে যেই রিডিংটা বারবার উঠে আসছে আপনার মনের মানুষের অনুশোচনা ও তার মধ্যে গিল্ট, গ্রিফ, এই কথাটা অনেকবার এসছে। তো যেন একটা সাইকেল এবং with the wheel of fortune যেন একটা সাইকেল শেষ হয়ে নতুন কিছু শুরু হওয়ার ইঙ্গিত দিচ্ছে। আশা করি তিনি গ্লানি মিটিয়ে, নিজের ইগো কাটিয়ে, অহং কাটিয়ে, অনেক সময় হয় তার মনে হতেই পারে আমি ভুল করে ফেলেছি, আমি আবার নিজে থেকে কি শুরু করব, সে নিজে থেকে শুরু করার তাগিদটা যেন থাক, মানে তাগিদ থাকলেও, ইচ্ছে থাকলেও যেন সেই আত্মবিশ্বাসটা থাকে না। তো আমি ডিভাইনের কাছে এটাই চাইবো যে আপনার মনের মানুষের যেন সেই আত্মবিশ্বাসটা আসে যে আপনাকে আবার হাই হ্যালো লিখলে, আবার ফোন মেসেজ করলে, আবার প্রেম শুরু করলে আবার সব ঠিক হয়ে যাবে। কারণ আমি খুব ভালো করে জানি আপনি হৃদয় খুলে বসে আছেন, তার একটা ফোন, একটা মেসেজ, তাকে একবার দেখার জন্যে আপনি অধীরভাবে বসে আছেন। তো মে গড ব্লেস you, আপনার সমস্ত মনস্কামনা যেন পূরণ হয়। ওকে, চলুন দেখে নেব পরের সেগমেন্টে যাওয়ার আগে আপনাদেরকে একটু ধন্যবাদ জানিয়ে দিই। চুমকি দাস, সুরজ রয়, তিয়াশা পল্লে, অশোক বার, রতিনবাবু, বিশ্বজিৎ দাস, পম্পা মণ্ডল, রনিতা দত্ত, মুনতাহা মৌমুদ, পূজা চক্রবর্তী, সুস্বাদু, অঙ্কিতা দাস, রূপা রয়, Arnab Bose, Kanakendu Biswas, Rinku Basak, Riya Sarkar, user XJ3, Sumita Bhattacharya, Guria. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আপনাদের আপনাদের মনের মানুষ যেন আপনাদেরকে সত্যিকারের নিজে থেকে এসে যেন ক্ষমা চায়, কারণ ভালো প্রচুর লোকে একে অপরকে ভালোবাসে, কিন্তু এত মান অভিমানের পালা এসে যায়, এত সেখানে মান অভিমান, সরি না বলা, এইতেই কিন্তু দূরত্ব চলে যায়। কিন্তু আমি বুঝে উঠতে পারি না, আমি যাকে সবার চেয়ে বেশি ভালোবাসি, কেন মান অভিমান করে তার কাছ থেকে দূরে থাকবো, কেন তাকে আমি সরি বলবো না? তো আপনার মনের মানুষ যেন আপনাকে এসে সরি বলে, এটাই আমি ডিভাইনের কাছে প্রার্থনা করছি। বা সরি বলুক বা না বলুক, I love you বলুক, আবার নতুন করে যাতে শুরু হয়ে যায়, এটাই ডিভাইনের কাছে প্রার্থনা করছি। ইউজার TD7, user OD1 এবং রাজশ্রী 1906, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। ওকে, সোল লেভেলে দেখে নেবো আপনার মনের মানুষের এত গ্লানির কারণ কি। সোল লেভেলে দেখে নেবো আপনার মনের মানুষের। ও, আপনারা তো দেখতে পেলেন না, একটা জাম্পিং কার্ড এলো। প্রচুর প্যাশন, এত প্যাশন থাকা সত্ত্বেও যেন ইনি বলতে চাইছেন যে আমি নিজেকেও চিনলাম না, আমি আমার নিজের মনটাকেও চিনলাম না। এই আমার নাম্বার 9836093549 নাম্বারের আগে একটা 91 অ্যাড করবেন, ভারতবর্ষের কোড। আমার সাথে যারা 1:1 রিডিং, পেড রিডিং করাতে চাইছেন তাদের জন্যে কেবলমাত্র WhatsApp. Heart to heart conversation করছে, এই কথাটা কালকেও এলো, আজকেও এলো। যেন আপনার মনের মানুষ আপনাকে বলছেন, ও বন্ধু তুমি শুনতে কি পাও? তিনি যেন আপনাকে বলতে চাইছেন যে আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, আমি ভালোবেসেছি, আমি ভালোবাসি, আমি ভালোবাসবো, বহু দূর থেকে এ কথা আমি বলতে এসেছি, আমি বলছি, তুমি শুনছো, এইরকম কিছু কথা। চাঁদকে নিয়ে যখন কথা হচ্ছে তাহলে সেই চাঁদের এনার্জিতে দেখবো এই অবস্থা থেকে কতটা কি পরিবর্তন হতে চলেছে আপনাদের প্রেমের সম্পর্কে, এই পরিস্থিতি থেকে আপনাদের প্রেমের সম্পর্কে কি পরিবর্তন হতে চলেছে। Thanks to divine energy, supreme energy, mother earth, universe, thanks to moon energy. আপনি আপনার মনের মানুষকে ধন্যবাদ, আপনাদের প্রেমকে ধন্যবাদ জানিয়ে মুন এনার্জি কি চেঞ্জেস আর new romantic cycle begin. Wow, so be it, so be it, so be it. তাই যেন হয়, তাই যেন হয়, তাই যেন হয়। প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যাদের যাদের মনের মানুষ আবার নতুন করে ফোন মেসেজ করছে, I love you বলছে, আপনাদের আবার নতুন করে প্রেম শুরু হচ্ছে, নতুন করে আবার নতুন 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 সব কিছু, আমি খুব খুশি হব। আমি প্রতিটা মেসেজ পড়ি, আমি প্রতিটা মেসেজ পড়ি এবং বিশ্বাস করুন এখানে একটা কথা বলে, পুরনো চাল ভাতে বাড়ে, তাই তো? রান্নার চ্যানেল, বেড়াতে যাওয়ার চ্যানেল, নানান চ্যানেলে কি হয়, ভিউয়ার্স বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। কিন্তু আমাদের যারা আমরা ট্যারো রিডিং করি, আমাদের কি হবে? একটা সময়ের পরে যারা দেখছে, যাদের প্যাচ আপ হয়ে যাবে, যাদের ম্যাচিং হয়ে যাবে, তারা কি আর রিডিং দেখবে? দেখবে না। আমার অবভিয়াসলি ভিউয়ার্সও কমে যাবে। কিন্তু তাতে কিছু নয়, আপনাদের মধ্যে মিল হয়ে যাক, আপনাদের মধ্যে আবার ভালোবাসা এসে যাক, আপনারা প্রচুর ভালোবাসায় থাকুন। স্বার্থ আমার এটাই যে আপনি এসে বলবেন, কিছুজন বলবেন, কিছুজন বলবেন না, কিন্তু যে কজনই বলবেন বা একটা কথা লিখবেন যে মামুনি তুমি বলেছিলে মিলে গেল। স্বার্থ আমার এটাই যে আপনাদের মধ্যে যখন প্রচুর প্রেম হবে, আপনারা যখন প্রচুর আনন্দে থাকবেন, আপনারা যখন সেই আনন্দের ভাইব্রেশন মাদার আর্থের মধ্যে দেবেন, মাদার আর্থ ভালো থাকবে। এরকম প্রতিটা মানুষ যেন ভালো থাকুক, এটাই ডিভাইনের কাছে আমার প্রার্থনা, এটাই ডিভাইনের কাছে আমার প্রার্থনা। ভালো থাকুন। ইমোশনস are running high, সেটা তো আজকে রিডিংয়ে ভেরি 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 স্ট্রং। আপনারা দুজনেই খুব ইমোশনাল এবং আমি অনেস্টলি স্পিকিং আপনাদের জন্য রিডিং করে আমি কালকেও খুব মানে গতকাল আজ আমি রিডিং করে আমি নিজে খুব ইমোশনাল হয়ে পড়ছি এবং আমার খুব ভালো লাগছে। গতকালের রিডিংয়ে আমার অতটা ভালো লাগেনি, মানে ভালো লাগা ইন আ সেন্স এখন আনন্দ হচ্ছে যে যদি এটা সত্যি হয় আর new romantic begin, cycle begin, যদি এটা সত্যি হয় না, কিছু জনের জন্য তো অবশ্যই সত্যি হবে, কিছু জনের জন্য তো অবশ্যই সত্যি হবে, যাদের যাদের এনার্জি পিক করছে অবশ্যই সত্যি হবে। আপনারা হার্ট টু হার্ট কনভারসেশন করুন, হৃদয় জানালা খুলে রাখুন, দরজা খুলে রাখুন, সব কিছু খুলে রাখুন এবং আলিঙ্গন করুন এবং মনের মানুষকে বলুন যে I am ready to receive love from you, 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 I am ready to receive love from you. ভালো থাকুন, বাই, টেক কেয়ার।